যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে আনন্দ করার নামই হচ্ছে সুখী জীবন। সুখী জীবন সবার হয় না, অনুভব করা সবার পক্ষে সম্ভব হয় না। যে কোনো মুহূর্তে আনন্দঘন মুহূর্ত তৈরি করা, এবং এটা কিন্তু সবার ভিতর থাকে না এই গুণটা। তো চলুন আমরা কোথায় চলে গেছিলাম, তো চলুন, যাদের বাচ্চা আছে যারা বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করেন তো তাদেরকে কিন্তু সাবধান থাকতে হবে। রাস্তাঘাটে সবসময় বাচ্চার হাত ধরে নিয়ে চলাফেরা করতে হবে।
মা বাবা ছবি তুলতে ব্যস্ত আর বাচ্চা কোন দিকে গেল সেদিকে কিন্তু খেয়াল রাখেন না, অনেকেই দেখেছি আমি এমন।
তো এই যে আমরা কিন্তু চলে এসেছিলাম সবাই মিলে ঘুরতে। এটা কিন্তু আমাদের জাতীয় ঘোরার জায়গা, কারণ এখানে যানজট কম থাকে আর এখানে আসতেও কিন্তু আমাদের খুব সহজ হয়। তো একদম মেট্রোয় উঠে চলে আসবো আর এখানে এসে লেবে যাব। তো এই যে আমরা হচ্ছে চলে এসেছি বিমান জাদুঘর। এটা অনেকেই চিনেছেন, অনেকেই চিনেন, গেছেন হয়তো। তো আমরা কিন্তু এখানে প্রতিবারই যেই আসুক না কেন তাদেরকে নিয়ে এখানে আসি। আর এখানে বাচ্চারা কিন্তু অনেক মজা করার জায়গা আছে, আর এরা কিন্তু এইগুলো দেখলে অনেক মজা পাবে, এই জন্যই কিন্তু আমরা এখানে আবার চলে এসেছি। তো এই যে আমাদের ছোট্ট রানী, সে কিন্তু অনেক মজা পেয়েছে ঘুরে। প্লেনের ভিতরে উঠেছিল। প্রতিটা প্লেনের ভিতর ওঠার জন্য তিরিশ টাকা করে বরাদ্দ আর পঞ্চাশ টাকা করে টিকিট ভিতরে ঢোকার জন্য। তো ভিতরে ঢোকার জন্য টিকিট পঞ্চাশ টাকা করে জন প্রতি। তারপরে হচ্ছে প্রতিটা ইউনিটের ভিতর হচ্ছে প্লেনের ভিতর ওঠার জন্য তিরিশ টাকা করে দিয়ে আমরা কিন্তু উঠে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তবে আমরা বড়রা উঠি নাই, ছোটরা বাচ্চাদেরকে ওঠানোর জন্য আর কি দিয়েছিলাম। তো বাচ্চারা উঠে ঘুরে ছবি তুলে দেখে ওরা অনেক মজা পেয়েছে। তো এখানে কিন্তু বিভিন্ন রকম বিমান আছে আর সেগুলো আর কি দেখতেছিল সবাই আর অনেক মজা করতেছিল। তো সুন্দর সুন্দর মুহূর্তগুলো, যে কোনো মুহূর্তগুলো আপনার দুঃখ হলেও সেটাকে এনজয় করার চেষ্টা করবেন, কারণ দুঃখ আছে বিদায় না এত সুন্দর সুখটা আমরা উপভোগ করতে পারি। আর সুখ আছে পেতেন না, সুখ পেতে গেলেও একটু দুঃখর প্রয়োজন আছে। আর দুঃখটাকেও যদি এনজয় করে নিজের ভিতর নিতে পারেন তাহলেই কিন্তু আপনি প্রকৃত সুখী মানুষ। সবার জীবনে কিন্তু সুখ দুঃখ মিলিয়েই থাকে। তো প্রতিটা মুহূর্ত যদি এনজয় করতে পারেন তাহলেই আপনি প্রকৃত সুখী মানুষ। যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আপনার যদি সবটা ম্যানেজ করে নিতে নেয়ার ক্ষমতা থাকে তাহলেই আপনি প্রকৃত সুখী মানুষ এবং জ্ঞানী মানুষ। আমাদের সবথেকে বড় দোষ হচ্ছে লোকেরটা দেখে আফসোস করা। লোকের এই আছে, লোকের ওই আছে, লোক এভাবে বেড়াচ্ছে, লোক ওইভাবে ঘুরছে, আফসোসের শেষ থাকে না। তাহলে কি আমরা কিন্তু যখন আফসোস করব তখন কি আমরা কিন্তু প্রকৃত দুঃখী মানুষ, একদম দুঃখী মানুষ। কারণ কারোরটা দেখে যখন আফসোস করবেন নিজে কিন্তু কখনোই শান্তিতে থাকতে পারবেন না। তো কারোরটা দেখে আফসোস করবেন না, আপনি যেটা পেয়েছেন সেটা নিয়েই খুশি থাকবেন এবং সেটা নিয়েই সুন্দর করে তা সেটার ব্যবহার করবেন। এটা থাকবে সামনে, সেটাকেই সুন্দরভাবে ম্যানেজ করা। তো আপনার হয়তো একটা জিনিস নেই, আরেকজনের আছে, সেটা নিয়ে আফসোস করছেন, সেটা নিয়ে আফসোস করার কোনো দরকার নেই, তাহলে তো আপনি কখনোই সুখী হতে পারবেন না।
এই পৃথিবীতে সৃষ্টিকর্তা সবাইকেই পাঠিয়েছেন ঠিক আছে, তবে সবাইকেই কিন্তু স্বয়ং সম্পূর্ণভাবে পাঠায়নি, যাকে যেটুকু দেওয়ার প্রয়োজন তাকে সেইটুকুই দিয়েছে। কিন্তু
সৃষ্টিকর্তা কিন্তু যাকে যেটুকু দেওয়ার প্রয়োজন তাকে সেইটুকুই দিবে, তার থেকে কিন্তু কখনোই বেশি দিবে না, কারণ বেশি দিলে তার মর্যাদা কিন্তু রাখতে পারবেন না। তাই জন্য কিন্তু যার যেটা যেটুকু প্রয়োজন তাকে কিন্তু সেইটুকুই দিবে, আর সেইটুকু নিয়েই খুশি থাকতে হবে। মজা করতেছিলাম এখানে এসে। আমরা এর ভিতর ঢুকতে গেলেও কিন্তু দশ টাকা করে টিকিট, আর প্রতিটা রাইডে উঠতে গেলে তিরিশ টাকা করে। তো এখানে আমরা প্রতিটা রাইডেই উঠেছিলাম। আর এখানে একটু বাচ্চাদের বিনোদনের একটা ব্যাপার আছে, বাচ্চারা যখন আসবে তখন কিন্তু প্রতিটা রাইডেই একটু উঠিয়ে নিয়ে যাবেন, তাহলে কিন্তু ওরা অনেক মজা পাবে। তো এই যে দেখুন ওরা অনেক মজা করতেছিল ভিতরে উঠে। আর এই যে দোলনাটা দেখুন, তো এখানে বড়রা উঠতে পারবে না, ছোটদেরই আর কি। এই যে অনেক মজা করছে বাচ্চারা কিন্তু।
এই যে বাচ্চাদের এই খুশির মুহূর্তগুলো কিন্তু আজীবন এভাবেই থেকে যাবে ক্যামেরাবন্দি। এরা যখন বড় হবে তখন কিন্তু দেখতে পারবে আর মজা করবে তখনও যে এরকম। আমাদের কিন্তু ছোটোবেলার কোনো ছবি আমার কাছে নেই। আমার কিন্তু খুব আফসোস যে ছোটোবেলার কেন একটা ছবি নেই, আমি কেমন ছিলাম, আমার ছোটোবেলাটা কেমন ছিল। ঈশা আর ছোট্টু দুজনেই অনেক বেশি মজা পেয়েছে, কারণ এরাই আমাদের ছোট সদস্য বা আমাদের বাসায়। তো এরা কিন্তু অনেক মজা পেয়েছে, অনেক ঘুরেছে। তো আমরা বাড়ি থেকে ফল, বাদাম, তারপরে কমলা লেবু, পেয়ারা এগুলো কেটে নিয়ে গেছিলাম একটা ব্যাগের ভিতর। আর হচ্ছে জল কিনে নিয়েছিলাম। আর ছোট্ট তো খাবার দেখে একটু খাবার খেয়ে খাইতে মন চাচ্ছিলো, তো তো ও একটা প্যাটিস খেয়েছিল আর আমরা সবাই ফল খেয়েছিলাম। তো আমি একদিন পর পর ভিডিও দিব, সবাই দেখবেন আর সবার ভিডিও আমি দেখে আসবো। তবে লাইক কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনার বাড়িতে ঘুরে আসবো। আর পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।